একটি গ্রহ, কিন্তু কোনো নক্ষত্র নেই, নেই কোনো আলো। মহাশূন্যের অসীম অন্ধকারে একাকী ভেসে চলা এক রহস্যময় যাত্রী। এটি কোনো সাধারণ গ্রহ নয়, এ হলো রোগ প্ল্যানেট। মহাবিশ্বের ভবঘুরে এক গ্রহ, ছায়াপথের অজানা পথে মুক্তভাবে ঘুরে বেড়ানো এক বিস্ময়। জানা অজানার আজকের পর্বে আলোচনা করা হবে রহস্যে ঘেরা রোগ প্ল্যানেটের জগৎ সম্পর্কে, যেখানে অন্ধকার শুধু রাজত্বই করে না, সেখানে লুকিয়ে আছে জীবনের সম্ভাবনা এবং এলিয়েন সভ্যতার সন্ধান। আমাদের পৃথিবী সূর্যের আলোয় নৃত্য করে, কিন্তু রোগ প্ল্যানেটগুলো মহাজগতের স্বাধীন চেতা। কোনো নক্ষত্রের কক্ষপথে বাধা নেই। এরা ছায়াপথের শূন্যতায় ভেসে চলে নিজেদের পথে। কিন্তু এরা আসে কোথা থেকে? এদের জন্ম হয় তারকা ব্যবস্থার অগ্নিকুণ্ডে, ঠিক আমাদের বৃহস্পতি বা মঙ্গল গ্রহের মতো। কিন্তু তারপর ঘটে এক মহাজাগতিক নাটক। অন্য গ্রহের সঙ্গে মাধ্যাকর্ষণের টানাটানি বা মাতৃনক্ষত্রের বিস্ফোরক মৃত্যু এদের ছুঁড়ে ফেলে মহাশূন্যের অতল গহ্বরে। একটি জগৎ কল্পনা করুন, যেখানে সূর্য ওঠে না। রোগ প্ল্যানেটের পৃষ্ঠে চিরকাল অন্ধকারের রাজত্ব। তাপমাত্রা নেমে যায় -270 ডিগ্রি সেলসিয়াস বা প্রায় পরম শূন্যতায়। আকাশে কোনো তারা নেই, শুধু দূরবর্তী ছায়াপথের ঝিকিমিকি। কিন্তু এই হিমশীতল গ্রহগুলোর অভ্যন্তরে লুকিয়ে থাকতে পারে অবিশ্বাস্য রহস্য। কিছু রোগ প্ল্যানেটের অভ্যন্তরে তেজস্ক্রিয় ক্ষয় বা জন্মের অবশিষ্ট শক্তি থেকে তীব্র তাপ থাকতে পারে। এই তাপ বরফ গলিয়ে তৈরি করতে পারে বিশাল ভূগর্ভস্থ মহাসাগর। আর এই মহাসাগর হয়তো লুকিয়ে আছে ক্ষুদ্র জীবাণু, এমনকি জটিল প্রাণের অস্তিত্ব। জ্যোতির্বিজ্ঞানীরা মনে করেন এই অন্ধকার গ্রহগুলোতে এমন জীবন থাকতে পারে যা আমাদের কল্পনার বাইরে। আমাদের পৃথিবীর গভীর সমুদ্র, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানেও জীবন ফুটে ওঠে। তাহলে কেন রোগ প্ল্যানেটের অন্ধকার মহাসাগরে জীবন থাকবে না? এই গ্রহগুলো আমাদের প্রশ্ন ছুড়ে দেয়, জীবন কি শুধু আলোর উপর নির্ভরশীল, নাকি অন্ধকারেও ফুল ফুটতে পারে? এত অন্ধকারে রোগ প্ল্যানেট খুঁজে পাওয়া যেন খড়ের গাদায় সূচ খোঁজা। এরা কোনো আলো ছড়ায় না, কোনো নক্ষত্রের পাশেও থাকে না। তাহলে বিজ্ঞানীরা এদের খুঁজে পান কিভাবে? উত্তর হলো মাইক্রোলেন্সিং। যখন একটি রোগ প্ল্যানেট দূরের তারার সামনে দিয়ে যায়, তার মাধ্যাকর্ষণ সেই তারার আলোকে বাঁকিয়ে দেয়। এই বাঁকানো আলো আমাদের টেলিস্কোপে ধরা পড়ে, আর তাতেই আমরা জানতে পারি একটি ভবঘুরে গ্রহ আছে এখানে। 2018 সালে নাসার টেস্ট টেলিস্কোপ একটি রোগ প্ল্যানেট আবিষ্কার করে।
যার নিজস্ব শক্তিশালী চৌম্বক ক্ষেত্র রয়েছে। আরেকটি ভবঘুরে গ্রহ CABDSIR 21490403 এর বায়ুমণ্ডলে মিথেন গ্যাসের সন্ধান মিলেছে। এই আবিষ্কারগুলো আমাদের মনে করিয়ে দেয়, এই গ্রহগুলো শুধু নিঃসঙ্গ নয়, এরা রহস্যে ঠাসা। তবে এটা ঠিক, এখনও আমরা কোনো রোগ প্ল্যানেটে মহাকাশ যান পাঠাতে পারিনি। কিন্তু জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের মতো অত্যাধুনিক প্রযুক্তি এদের রহস্য একে একে উন্মোচন করছে। এই টেলিস্কোপ আমাদের দেখাচ্ছে তাদের বায়ুমণ্ডল, পৃষ্ঠ, এমনকি ভূগর্ভস্থ মহাসাগরের সম্ভাবনা। কে জানে, হয়তো একদিন আমরা এমন এক রোগ প্ল্যানেট খুঁজে পাব যেখানে প্রাণীর স্বাক্ষর রয়েছে। ভবিষ্যতে আমরা হয়তো এই গ্রহগুলোর কাছে পৌঁছাবো, তাদের অন্ধকার মহাসাগরে ডুব দেব। হয়তো এই নিঃসঙ্গ গ্রহগুলো আমাদের বলে দেবে মহাবিশ্বে আমরা একা নই। রোগ প্ল্যানেট মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় বিষয়। এরা নিঃসঙ্গ, কিন্তু তাদের গল্প আমাদের কল্পনাকে ছুঁয়ে যায়। এরা আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্ব এখনও আমাদের কাছে অজানা রহস্যে ভরা। হয়তো এই অন্ধকার গ্রহগুলোর মধ্যেই লুকিয়ে আছে জীবনের নতুন কোনো সংজ্ঞা, নতুন কোনো সম্ভাবনা। তাই আসুন আমরা এই ভবঘুরে গ্রহের পিছু নেই, তাদের অন্ধকারে ডুব দেই। কারণ এই রোগ প্ল্যানেটগুলো শুধু গ্রহ নয়, এরা মহাবিশ্বের অজানা গল্পের বাহক। আপনাদের কি মনে হয়, এই রোগ প্ল্যানেটগুলোতে কি জীবন গড়ে উঠতে পারে? আপনার মুক্ত মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।
জানা অজানা চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে আমাদের চ্যানেলটি SUBSCRIBE করে বেল আইকনটিতে ক্লিক করুন।